Good morning, শুভ সকাল বন্ধুরা। আজকে বেশ ভালো ভোরবেলায় উঠেছি, কেন আজকে হোলি, হ্যাপি হোলি। সবাইকে হোলি প্রীতি ও শুভেচ্ছা জানাই। সবাই ভালোভাবে রং খেলুন, আমিও খেলবো। তো আমার নাতিরা এসছে, তো নাতিদের সাথে একটু আধটু খেলতে তো হবেই। আর আপনারা খেলুন, সাবধানে খেলবেন,
হুম, বড় নাতিটা বলবে না হোলি হে দুন।
আপনারা সাবধানে খেলবেন, চোখে মুখে সাবধানে চাপা দিবেন, কেননা চোখে লেগে গেলে তো বুঝতেই তো পারছেন, সেগুলো আর বলতে হয় না, সবাই জানেন।
হুম,
যাক, সকালবেলা উঠেছি একটা সুন্দর সকাল নিয়ে হ্যাপি হোলি বলে শুরু করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সেই সবগুলো খাওয়া খাই করি, আবার ঠাকুরমশাই আসলে পুজো হবে, এসব আছে, অনেক রকম ব্যাপার আছে, বুঝতেই তো পারছেন, সংসারী মানুষ, ভর সংসারী মানুষ। হ্যাঁ, নাতিদের সাথে একটু হোলি খেলা দেখাবো আপনাদের সাথে। ঠিক আছে, এখন আসছি, পরে আবার দেখা হবে।
গেরুয়া কালারের কলকে ফুলগুলো কত সুন্দর ফুটেছে ডালে ডালে। শকুন্তলা জবাটা কি সুন্দর ফুটেছে। তো একটা গাছে কেমন ঝুমকো জবা ঝুলছে, এখানেও দেখছি একটা ছিন্ন মশলা ঝুলছে। পিঙ্ক কালারের একটা সন্ধ্যা মালতী কত সুন্দর ফুটেছে। আর এখানে গোলাপগুলো লাইন দিয়ে ফুটেছে, লাইন দিয়ে, তার সঙ্গে লাল জবা। বাহ, এইদিকেও গোলাপ হয়েছে দেখছি, তার সঙ্গে লাল জবা। এদিকে হলুদ কালারের কলকে ফুলও একবারে মাইকের মতো, মাইকের চোঙের মতো ফুটে রয়েছে। আর এদিকে লাল হয়ে সব গোলাপগুলো পুরো গাছ জুড়ে, কত সুন্দর লাগছে। পুরো গাছটাই হয়েছে, যত স্পেস পেয়েছে হয়ে গেছে পর পর। নিচের দিকেও হয়েছে, নিচের দিকেও হয়েছে, এদিকেও হয়েছে, সাইডেও হয়েছে। অনেকগুলোই জবা, লাল জবা পুরো গাছ জুড়ে হয়েছে। আজকে স্পেশাল গন্ধরাজ, দেখুন কত বড় হয়ে ফুটেছে। এটা আজকে স্পেশাল গন্ধরাজ।
আর পাতন তখন ছিদ্র হও তাতে শুন শুন সর্বলোক হইয়া এক মন, সত্যবীরের সরিয়াছেন নিতে দেহ মন, প্রবল প্রতাপের পাপ্তা পাহাড়ি যে রূপে যাইবে তাহা নিবেদন করি। দিল্লিতে দক্ষিণ দেশ মথুরেশপুর এক ছিল দ্বিজ বড়ই বিদুর, খাইতে না মিলে অন্ন চালে নাই খড়, সেহেতু বহু বীরপুত্র তাহার পদে গড়। আপনি অত্যন্ত সতীসীমন্তিনী দামোদরের দিল ভক্তি দিবস রজনী, লঙ্ঘন বঞ্চন কবু ভিক্ষায় ভক্ষণ, কৃষ্ণ সখা সদাবার সকলই লক্ষণ। আপনি অতিথি প্রিয়া তত প্রেম, নিজ উপবাসে অন্ন অন্য জনের জঠর জলমে যখন প্রাণ যায়, তখন মগন মন গোবিন্দের পায়। কতদিনে কৃষ্ণ বাবু ভাবি দেবারাত্রি বাঁধিল প্রেমের পাশে অখিলের দেব। তবে প্রভু দয়া করল ব্রাহ্মণের সঙ্গ, কদাচিৎ ভোজনের ভক্তির এবং নানারূপে বিড়ম্বে কেহ বলে দূর মারিতে চলিল তব লইয়া কোন গৃহে ভিক্ষা না পেয়ে দ্বিজ বরে, কোথায় বিষ্ণু জগন্নাথ ডাকে উচ্চেশ্বরে। বাড়ির সন্নিকট অপরাহ্নকালে ক্ষুণ্ণ মনে বসে বিপ্র বটবৃক্ষের মূলে। উপায় না দেখে দ্বিজ ঘন শ্বাস ছাড়ে কাঁদিতে লাগিল চোখে জল বড় অধৈর্য হইয়া দ্বিজ। চিন্তিত অন্তরে ভাবিছে সদাই বড় ব্রহ্মনিরতরে। ক্ষুধাতুরা পত্নী আছে মম পানে যে, কে তো নির্দয় বিষ্ণু দীনবন্ধু হই সকলে পালন করো হে বিষ্ণু তুমি। পৃথিবীতে একমাত্র দৃষ্টিহীন আমি, ভিক্ষা নাই মেলে প্রভু কি ভালো যায়। পূর্বজন্মার্জিত পাপে এত কষ্ট পাই, মরি মরি আমি আত্মঘাতী হই। দেহান্ত দানে স্থান তোমার আলোই, এই হেন দিনের যদি দয়া না করিবে, আর দীনবন্ধু নামে তব কলঙ্ক রূপী। মধ্যে
নম অপবিত্র পবিত্র বা অবস্থা
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাকারং গগন সদৃশং মেঘবর্ণং শুভাঙ্গং এসব গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি ভগবতে সত্যনারায়ণায় নমঃ। দিয়ে দেন। শঙ্খ ধরায় চ পদ্মনাভায় দেবায় হৃষিকেশ পতয়ে নমঃ লীলয়া বিতত বিশ্বং যেন তস্মৈ নমো নমঃ। এষ গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি ভগবতে সত্যনারায়ণায় নমঃ। পাপকর্মাহং পাপত্মা পাপ সম্ভবং ত্রাহিমং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হরো হরি। এষ গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শ্রী গুরবে নারায়ণায় নমঃ।
পুষ্প পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গুরু
দেখি একটা কয়েন টাকা দেন।
একটা কয়েন দাও ঠাকুর মশাইকে। আমার ভাই রং খেলা রং খেলা দেখছে, রং খেলা দেখছে ভাই, হ্যাপি হোলি করছে সবাই।
Happy Holi, happy Holi, happy Holi,
ভাই রং খেলা দেখছে, আমার ছোট ভাই তো রং খেলা দেখছে।
happy Holi.
এই তো এই তো রং খেলা করছে। বাবা ভাই, মা কোনটা, বাবা কোনটা, দাদা কোনটা, মামাই মামিয়া কোনটা, ভাই মা কোনটা গো? হ্যাঁ এখন চিনতে পারছি না। রং যদি না শেষ করো তুমি, আমি তোমার মাথায় ঢালবো বসলে। না না, তার কানে কানে লেগে যাবে, তার কানে লেগে যাবে।
Happy Holi,
happy Holi. এটা আমার সোনা ভাইকে দেখ।
happy Holi,
হ্যাঁ, তোমার ওই বাবু দোল দুদিনে চলে যাবো, ওইটা দিন সবাইকে দিতে দিতে।
happy Holi ভাই, ও সোনা ভাই, হ্যাপি হোলি।
এক এই হ্যাঁ, আমার সোনা ভাই এই প্রথম দোল, আর মামিয়ারও এখানে প্রথম, শ্বশুরবাড়ি প্রথম দোল।
হ্যাঁ, প্রথম দো happy Holi,
হ্যাঁ, happy Holi. না, গত বছর আমরা করেছি। জলে বোতলে
happy Holi, happy Holi, happy Holi,
আয় রে
happy Holi, happy Holi,
বাবু, ভেতরে ভেতরে নয়। কি হলো?
happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
happy Holi আমার সোনা ভাই, হ্যাপি
ও সোনা ভাই, সোনা ভাই, হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
ঘুম চলে আসছে, ঘুম চলে আসছে।
ঋষি, ও ঋষি,
এই যে বাবা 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 বাবা, হ্যাঁ ঘুম চলে, চলো চলো ঘুম যাবে, চলো।
ঘুম পেয়ে যাচ্ছে, ঘুম পেয়ে যাচ্ছে। মামাকে মামিয়াকে চেনা যাচ্ছে না। ওই দেখো, মামা মামিয়াকে চেনা যাচ্ছে না গো, এখনো মাখিয়ে যাচ্ছে। আয় দেখো, এখনো চালিয়ে যাচ্ছে ওরা, একদম চেনা যাচ্ছে না, পুরো ভূত হয়ে গেছে। ভাগনা বাবু ওইদিকে রং গুলছে, ভাগনা বাবু রং গুলছে। ওই দেখো মামা মামিয়া দেখো পুরো ভূত হয়ে গেছে। আরে বাপরে বাপ, কি অবস্থা!
ঋষি ঘুম পেয়ে গেছে।
এটা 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 তুমি করো, আমি ততক্ষণ ওটা ইঞ্জেকশনের মতো।
ভাইকে চেনা যাচ্ছে না, ভাইকে ভাই ভূত হয়ে গেছে, রং হোলি মেখে সব একবারে ভূত হয়ে গেছে, রং আবির। আরে বাপরে, ভাইকে চেনা যাচ্ছে না, মামিয়াকেও চেনা যাচ্ছে না, খুব মেখেছে রং আবির, কি অবস্থা। হ্যাপি হোলি।
Happy Holi.
Happy Holi, happy Holi.
মামা ভাগ্নেকে চেনাই যাচ্ছে না, কি অবস্থা।
Surrender.
Happy Holi.
চলো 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 চলো, এবারে ভিতরে যাও। দাও আমাকে দাও।
এইটাই আছে,
সবাই পায়ে লেগে যেত দুম করে।
এটা এই এই রংটাই আছে, আর নেই শেষ। এটা দিয়ে দিই তোমাকে।
আমি চলে আসবো এক্ষুনি।
সোনাভাই খুব ঘুম পেয়ে গেছে গো আমার সোনাভাই, এত হোলি খেলেছে সোনাভাই ঘুম পেয়ে গেছে।
এদিকে এদিকে এদিকে
ওরে বাবা রে, ঘুমে একবারে টলে গেল গো।
দেখি, এই
হুম, মায়ের কাছেই ঘুমিয়ে পড়েছে, অনেক হোলি খেলেছে আমার সোনাভাই।
হোটেলের মধ্যে তো না,
হুম হুম
গুড্ডু একটু হাসি দাও, না হাসলে কি করে হবে?
Normal normal.
হুম
না না দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড্ডু একটু ভালো হবে। Very good, very good.
Happy Holi. এই তো হ্যাপি হোলি, খুব মাখামাখি হচ্ছে সব।
হ্যাপি হোলি। হুম, হ্যাপি হোলি।
ইয়ে
এখানে এখানে ফটো তুলে সবাই মিলে ফটো তুলে।
না না না, বাইরে বাইরে।
না, তানি একদম রং মাখেনি তো, রং মাখেনি, কেউ মাখেনি।
আমরা কেউ রং মাখাইনি, আমরা কেউ মাখাইনি, নিজেরা নিজেই রয়েছে।
হ্যাঁ,
কালকে সন্ধ্যাবেলা
আবার আবার মুখটা ধুয়েছিলি বল?
হ্যাপি হোলি, হ্যাপি হোলি, সব গ্রুপ গ্রুপ হচ্ছে।
চলো চলো চলো
চান করবি তো? আর ফটো তুলে নি।
এই ফটোটা তুলে নাও না।
হ্যাঁ বাবু ফটো তুলে বাবু ভিতরে চান করবি,
ও বাবা, প্যান্টটা ভিজে গেছে, এসো না।
প্যান্টটা ভিজে গেছে। বাবা এদিকে আসো একবার,
এসব গ্রুপ ছবি তোলা হবে, তোমার থেকে রায় ভালো তুলতে পারবে।
আসো।
এই যে।
এই তুমি মোবাইলটা রাখো। বাবা ভাইকে দেখা যাচ্ছে না, রাখো না ওদিকে না।
আপনি এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান।
হ্যাঁ,
বাবা ফোনটা রাখো না।
রোদ রোদ পড়ছে।
আজকে একটা এইমাত্র একটা ভিডিও ছাড়লাম, হোলি স্পেশাল আর কি। আপনাদের কেমন লাগে অতি অবশ্যই জানাবে কমেন্টস করে। আর এখন রাখছি, অনেক কাজকর্ম আছে, ভালো লাগলে কমেন্টস করবেন আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন রাখছি, নমস্কার, ধন্যবাদ।